আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে যেখান থেকে আজকের এই ক্লাসটি দেখছো তোমাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো তোমরা জানো তোমাদের বিজ্ঞান বইটি দুইটি অংশে বিভক্ত, একটি হলো অনুশীলন বই এবং আরেকটি হলো অনুসন্ধানী পাঠ। তো অনুসন্ধানী পাঠের দ্বিতীয় অধ্যায় অণু ও পরমাণু, এই অধ্যায়টি নিয়ে তোমাদের সামনে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ, এবং খুব সহজে কিভাবে এই অধ্যায়টি বুঝে অনুধাবন করে পড়া যায় সেই কৌশলও দেখাবো। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো প্রথমত তোমাদের একটি বিষয়কে জানাতে চাই, সেটি হলো তোমাদের এই পুরো সম্পূর্ণ অধ্যায়টাকে আমি ৮টি টপিক্সের মাধ্যমে একত্রিত করেছি। যে ৮টি টপিক্স তোমরা যদি বুঝতে পারো তাহলে পুরো অধ্যায়টা তোমরা অনুধাবন করতে পারবে যে এখানে কি বোঝানো হচ্ছে। তো বেশিরভাগ অংশটাই পদার্থ নামে এই শব্দটা নিয়ে আলোচনা করা হয়েছে। তো পদার্থ কি জিনিস এটা আমাদেরকে প্রথমে বুঝতে হবে। তো দেখো, প্রথমেই আমি এখানে রেখেছি এক নাম্বার টপিকসে, সেটা হলো পদার্থ কি। তো আমরা প্রতিনিয়ত আমাদের চারপাশে যে জিনিসটা দেখে আসছি এবং প্রতিনিয়ত ঘুম থেকে ওঠার পর থেকে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আমরা পদার্থ ছাড়া কিছুই অবলোকন করতে পারি না, বা আমাদের সামনে সবসময় পদার্থ আমরা কিন্তু দেখতে পাচ্ছি, কিন্তু আমরা অনেকেই এটা কিন্তু জানি না। যেমন তুমি যেই মোবাইলটা দিয়ে এই ক্লাসটি দেখছো সেটাও একটি কিন্তু পদার্থ, তোমার হাতে যে কলমটি রয়েছে সেটিও একটি পদার্থ। তাহলে পদার্থ আমাদের চারপাশে রয়েছে, তবে পদার্থের রয়েছে কিছু রকম, কিছু রয়েছে প্রকার এবং আছে কিছু ধর্ম ও বৈশিষ্ট্য। তো বিস্তারিত এই অধ্যায়ে আমরা জানতে পারবো বিষয়টি। তো প্রথমে আমাদেরকে জানতে হবে পদার্থ কি জিনিস। তো পদার্থ কি দেখো, পদার্থ কাকে বলে? যার ওজন আছে বা ভর আছে, যার ওজন আছে জায়গা দখল করে তাকে পদার্থ বলে। আবারও মন দিয়ে শোনো, যার ওজন আছে এবং জায়গা দখল করে তাকে পদার্থ বলে। যেমন তোমরা এখন কি দেখতে পাচ্ছ, একটি কলম দেখতে পাচ্ছ। এটাকে যদি আমি আমার হাতের ওপরে রেখে দিই তো হাতের ম্যাক্সিমাম জায়গাটা বা কিছু অংশ সে কি করছে, দখল করছে। এরপরে তুমি যেখানে বসে আছো, যে সেটা যদি চেয়ার হয়, তুমি চেয়ারের কিন্তু নির্দিষ্ট একটা অংশ জুড়ে বসে আছো, অর্থাৎ জায়গা দখল করছো। এরপরে তোমার যে খাতাটা বা মোবাইলটা তুমি টেবিলের উপরে রাখছো সেটাও কিন্তু কি করছে, একটা জায়গা দখল করছে। তার মানে এগুলো কিন্তু সবই কি হবে, পদার্থ হবে। অর্থাৎ পদার্থ জায়গা দখল করে এবং এর ওজন আছে এবং আকার আকৃতিও রয়েছে, তাকে আমরা কি বলবো, পদার্থ বলবো। ওকে, তাহলে দেখো পদার্থ দুই প্রকার, এক হলো মৌলিক পদার্থ, দুই যৌগিক পদার্থ। তো মৌলিক পদার্থ কি মৌলিক পদার্থ দেখো, যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বলে। আবারও বলছি দেখো, যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বলে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিছু মৌলিক পদার্থের নাম লিখে রেখেছি, যা আমরা প্রতিনিয়ত কি দেখে আসছি, আমাদের সাথে পরিচিত। যেমন এখানে রয়েছে হাইড্রোজেন, তারপরে রয়েছে অক্সিজেন, কার্বন, সোনা, রূপা, অ্যালুমিনিয়াম ও লোহা। তো এই জিনিসগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো সবই হলো মৌলিক পদার্থের উদাহরণ। অর্থাৎ এখানে আমরা সোনাটা খুবই পরিচিত, কিন্তু আমরা কখনো কি বলেছি এটা একটি পদার্থ? সোনা কিন্তু অবশ্যই একটি কি হবে, পদার্থ। লোহা কত দেখেছি, ব্যবহার করছি, কিন্তু আমরা কি কখনো এটাকে পদার্থ বলি? পদার্থ হিসেবে জানি না। তাহলে আমরা পদার্থ কি বুঝতে পারলাম। এবং এর পাশে যে তোমরা লেটারগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এদের পরিচিতি। অর্থাৎ হাইড্রোজেন বললে হাইড্রোজেন বানান দিয়েও আমরা এটা বুঝতে পারি হাইড্রোজেন, আবার এইচ থাকলেও কিন্তু আমরা বুঝবো এটা হাইড্রোজেন। ঠিক অক্সিজেনের পরিচয় হলো এটাকে ও দিয়ে তোমার কি করতে হবে, তোমার ছবি যেমন তোমার নামের মতো একটা পরিচয়, তোমাকে কেউ নাম ধরে ডাকলেও কিন্তু তুমিই বোঝা যাবে। আবার কি হবে, তোমার ছবি দেখে বোঝা যাবে এটা তুমি, তোমার একটা পরিচয়, তোমার বাবার নাম আছে, তোমার বাড়ি আছে, গ্রাম আছে। ঠিক এখানে এদেরও একটা পরিচয় আছে। তুমি যদি এই যে শুধু বাংলাটুকু যে একজনকে দেখাও, বিদেশি কাউকে, ও তো বাংলা জানে না, কিন্তু ও কিন্তু এই ইংরাজি এটা জানলে বলবে কি, হয় এটা অক্ষর হিসেবে বলবে এইচ, কিন্তু যদি মৌল বা কোনো মৌলিক পদার্থ বলো তাহলে এটা বুঝবে কি হবে, এটা একটি হাইড্রোজেন। তাহলে এরকম অনেকগুলো মৌলিক পদার্থ আমাদের এই প্রকৃতিতে রয়েছে। এরপরে দেখো যৌগিক পদার্থ কাকে বলে। যে সকল পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া এক বা একাধিক মৌলিক পদার্থ পাওয়া যাবে, অর্থাৎ যে পদার্থকে ভাঙলে কি হবে, এক বা একাধিক মৌলিক পদার্থ পাওয়া যাবে, তাকে যৌগিক পদার্থ বলে। তার মানে অনেকগুলো মৌলিক পদার্থ দিয়ে কি তৈরি, যৌগিক পদার্থ তৈরি। তোমরা যদি এখানে খেয়াল করো, আমরা যে পানি পান করি, এই পানি কিন্তু দুইটা মৌলিক পদার্থ নিয়ে তৈরি, সেটা হলো হাইড্রোজেন এবং অক্সিজেন। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে হাইড্রোজেন ও অক্সিজেন দিয়ে কি তৈরি, মৌলিক পানি তৈরি। দুইটা হাইড্রোজেন এবং একটা অক্সিজেন। এটাকে ভাঙলে আমরা কি পাচ্ছি, দুইটা হাইড্রোজেন পাবো, একটা অক্সিজেন পাবো। তাহলে এক বা একাধিক মৌলিক পদার্থ দিয়ে কি যৌগিক পদার্থটা তৈরি কি না? অবশ্যই তৈরি। তার মানে আমরা যৌগিক পদার্থকে ভাঙলে কিন্তু অনেকগুলো মৌলিক পদার্থ পেয়ে থাকি। এজন্যই বলছে যে যে সকল পদার্থকে ভাঙলে দুই বা ততোধিক কি পাওয়া যাবে? মৌলিক পদার্থ পাওয়া যাবে, তাকে যৌগিক পদার্থ বলে। ঠিক এখানে আমরা দেখো কি করছি, শ্বাস প্রশ্বাসে আমরা অক্সিজেন নিচ্ছি এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছি। সেই কার্বন ডাইঅক্সাইডকে CO2 বলে। অর্থাৎ একটা কার্বন পরমাণু ও দুইটা অক্সিজেন পরমাণু নিয়ে কি তৈরি হয়েছে? তোমার এই কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে। এবং আমরা বাসা বাড়িতে যেই লবণটা খাই তারও সংকেত তোমরা এখানে দেখতে পাবা যে সোডিয়াম নামের একটা মৌল বা মৌলিক পদার্থ এবং ক্লোরিন নামের একটা মৌলিক পদার্থ মিলে এই লবণটা তৈরি হয়েছে। তাহলে আমরা মোটামুটি মৌলিক পদার্থ কি জানলাম এবং যৌগিক পদার্থ কি জানলাম। আরও একটা জিনিস তোমরা মনে রাখবা যে পৃথিবীতে এ পর্যন্ত 118টা মৌলিক পদার্থ পাওয়া গেছে, অনেকগুলো মৌলিক পদার্থ পাওয়া গেছে, 118টা মোট মৌলিক পদার্থ পাওয়া গেছে। এর ভিতরে আমাদের দেহে, আমাদের যে মানব দেহ আছে, এই দেহে শনাক্ত হয়েছে 26টা। কয়টা? 26টা। তাহলে মানব দেহে মৌলের ভিন্ন ভিন্ন মৌলের উপস্থিতি পাওয়া গেছে কয়টা? 26টি। এবং প্রকৃতিতে পাওয়া গেছে, প্রকৃতিতে আমাদের যে এই যে প্রকৃতি পরিবেশ, এই পরিবেশে পাওয়া গেছে 98টি। মানে একই মৌল এতগুলো পাওয়া গেছে। তাহলে আমাদের এই যে পদার্থ, মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ, এখন থেকে আমাদের কিন্তু এই পদার্থের সাথে পরিচিত হতে হবে। কারণ আমরা যা করব এই সম্বন্ধে তোমরা উপর ক্লাসে আরও কিছু জানতে পারবা। দেখো এখন তাহলে আমরা কি জানলাম, পৃথিবীতে মৌলিক পদার্থ 118টি, মানব দেহে এর উপস্থিতি রয়েছে কয়টি? 26টি, এবং প্রকৃতিতে রয়েছে 98টি। এখন তোমরা আবার কেউ যোগ করে বলো না স্যার 118টা চেয়ে বেশি হয়ে গেল, তাই বলছি না। দেখো হাইড্রোজেন, অক্সিজেন কিছু প্রকৃতিতেও পাওয়া যাচ্ছে, মানে এই তো যে 118টা মৌল আছে এর ভিতরে উপস্থিতি বলছি যে এই মৌলটা আমাদের দেহ পাওয়া যায়, আবার অনেক আছে প্রকৃতিতেও পাওয়া যায়, এইটা জানার জন্য বললাম। তাহলে আমরা মোটামুটি এই দুই প্রকারের পদার্থ বুঝতে পেরেছি। এখন দেখো আমাদের চারপাশে যে পদার্থ আছে আমরা যা কি করছি, টিউবওয়েলে গিয়ে পানি খাচ্ছি, আবার কি করছি, যেটাতে পানি খাচ্ছি এই দুইটা দুই রকমের পদার্থ না। গ্লাসে যখন আমরা পানি খাই, গ্লাসটা কিন্তু কঠিন পদার্থ, কিন্তু ওই যে ভিতরে পানিটা কিন্তু আবার তরল পদার্থ। তার মানে আমাদের এখানে বুঝতে হবে পদার্থ তিন ধরনের হয়। পদার্থ কয় ধরনের? তিন ধরনের। এক হলো কঠিন পদার্থ, তরল পদার্থ এবং বায়বীয় পদার্থ। তাহলে আরও যদি উদাহরণ দিই তাহলে দেখো পদার্থ, যেমন আমি যদি একটা বরফ খণ্ড নিই তাহলে কি হবে, ধরো আমি একটা বরফ খণ্ড নিলাম, এটা কিন্তু কঠিন পদার্থ। কিছুক্ষণ পরে কি হলো, বরফটা গলে গেল। ধরো আমরা এটাকে একটা পাত্রে ধরলাম, তাহলে এখন এটা কি হয়ে গেল, তরল হয়ে গেল।
এরপরে দেখো আমরা যদি ওই তরলটাকে যদি তাপ দিই তাহলে এ কি হবে বলতো? এ অবশ্যই উড়ে যাবে। এ অবশ্যই কি হবে? জলীয় বাষ্প হয়ে উড়ে যাবে, তখন সেটা হয়ে যাবে বায়বীয় পদার্থ। তোমরা যদি কখনো চুলার পাশে যাও, রান্না করা হয় যেখানে, দেখবা যে ধোঁয়া উঠছে, পানি জাল দিলে দেখবা যে ধোঁয়া উঠছে, ওইটা কিন্তু তোমার জলীয় বাষ্প, ওইটা কিন্তু গ্যাসীয় পদার্থ। তাহলে আশা করি তোমরা পদার্থ তিন ধরনের হয় এটা বুঝতে পেরেছো। এবার দেখো কোনো পদার্থেরও আবার অবস্থা রয়েছে। যেমন তুমি যদি ছেঁড়া জামা কাপড় পরে পরে থাকো তাহলে ওইটা কিন্তু তখন তোমার অবস্থা, তখন তোমাকে কিন্তু ছাত্র ছাত্র মনে হবে না, ভিক্ষুক মনে হবে। কিন্তু যখন তুমি সাধারণ একটা কি করবা, জামা পরবা, তখন এটা মনে হবে তুমি একজন ছেলে, তাই না, বা অথবা মেয়ে। কিন্তু যখন তুমি স্কুল ড্রেস পরবা তখন তোমাকে মনে হবে ছাত্র অথবা ছাত্রী। তার মানে তোমার অবস্থাটা কিন্তু এক এক সময় এক এক রকম। যেমন ধরো তুমি বাজারে গেলা, বাজারে যেয়ে একটি মোমবাতি কিনে আনলা, তাহলে এখান থেকে মনে রাখবা পদার্থের অবস্থা তিন ধরনের। কয় ধরনের? তিন ধরনের। এক হলো কঠিন অবস্থা, তরল অবস্থা এবং বায়বীয় অবস্থা। যেমন এখানে দেখলা বরফটা কি হয়ে গেল, যখন এ বরফ ছিল তখন তার অবস্থা কি ছিল? কঠিন। যখন এ পানি হয়ে গেল তখন তার অবস্থা কি হলো? তরল। যখন তাকে আমরা তাপ দিলাম তখন সে কি হয়ে গেল? জলীয় বাষ্প। তখন তার অবস্থা হবে বায়বীয়। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে যেটা বললাম যে তুমি বাজারে মোমবাতি কিনে আনলা, তাহলে অবশ্যই তোমাকে যে এই যে পানিটা আমি এখানে বললাম যে আমরা এখানে তাপ দিলাম, ধরো ওই মোমবাতি দিয়েই তাপ দিয়েছি, তো মোমবাতিটা কি করতে হবে আমাদের অবশ্যই তাহলে জ্বালাতে হবে। ধরো জ্বালাইলাম, মোমবাতি জ্বালালে কি হবে? এখান থেকে তাপ উৎপন্ন হবে। ধরো মোমবাতিটা আমরা জ্বালাইলাম, এখন মোমবাতি জ্বালালে বাজার থেকে যখন কিনে আনলাম তখন মোমবাতিটা কিন্তু কঠিন অবস্থা, মোমবাতিটা কি হবে? কঠিন অবস্থা। যখন এটা জ্বলছে তখন এই গলে গলে দেখবা যে মোম পড়ে যায়, তখন এটাকে আমরা কি বলবো? যেটা পড়ে গেল সেটাকে বলবো তরল অবস্থা। অর্থাৎ যেটা পড়ে যাচ্ছে সেটাকে আমরা বলবো তরল অবস্থা। কিন্তু যখন এই জায়গাতে মোমটা জ্বালানো হচ্ছে তখন কিন্তু কিছু পরিমাণ মোম কি হয়, তোমার শক্তি উৎপন্ন করছে তাপ, ওই যে তখন জলীয় বাষ্প হয়ে উড়ে যায়, যা আমরা দেখতে পাই না। তখন এটা হবে কি অবস্থা? গ্যাসীয় অবস্থা বা বায়বীয় অবস্থা। তো আমরা মূলত পদার্থ কয় প্রকার, পদার্থ কয় ধরনের হয়, পদার্থের কয়টা অবস্থা আছে আমরা বুঝতে পারলাম। এখন দেখব যে কোন পদার্থটা কেমন আকৃতি বহন করে। আমরা যদি দেখি কঠিন পদার্থ কিন্তু অনেক শক্ত হয় এবং একটা আকার থাকে, কিন্তু তরল পদার্থের ক্ষেত্রে কিন্তু কোনো আকার আমরা দেখি না, যে পাত্রে রাখবো সে পাত্রে। এরপরে যদি বায়বীয় পদার্থ দেখো তাহলে ওইটাকে আমাদের কি করতে হয়, এক জায়গায় ধরে রাখতে হয়, নাহলে উড়ে চলে যায়, তাই না? মনে রাখবা প্রত্যেকটা পদার্থ প্রত্যেকটা পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে তৈরি হয়। প্রত্যেকটা পদার্থ কি দিয়ে তৈরি হয়? ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে এবং অসংখ্য কণা দিয়ে তৈরি হয়, যার ফলে এরা একে অপরের কাছে কি থাকে? শক্ত হয়ে আটকে থাকে। বিশেষ করে কঠিন পদার্থ মনে রাখবা যে কঠিন পদার্থ যে কণা দিয়ে তৈরি সেগুলো অনেক কাছাকাছি থাকে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি এখানে কিছু কণা দিয়ে একটা অবস্থা দেখালাম। ধরো আমি এই বরফটাকে দেখালাম, এই বরফটা এখন এমন দেখাচ্ছে না, মাঝে কিন্তু আমি অনেক এখনো কি দিইনি, কণা দিইনি, ছোট ছোট যে ক্ষুদ্র ক্ষুদ্র কণা এটা দিইনি, অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে কিন্তু এই কলমটা শক্ত হয়েছে, দেখেছো? কঠিন আকার ধারণ করেছে, একটা আকার ধারণ করেছে। অবশ্যই মনে রাখবা প্রত্যেকটা পদার্থ ছোট ছোট যে কণা আছে এইরকম একটা করে কণা দিয়ে তৈরি, ছোট, এর চেয়েও ছোট। তাহলে এই যে এটা কঠিন অবস্থা বোঝাবে, মনে রাখবা যে কঠিন পদার্থের কণাগুলো খুব কাছাকাছি থাকে। এইটা যখন গলে গেল বরফটা, তখন দেখবা যে একে আমরা কি করলাম, একটা পাত্রে ধরলাম, রাখার পরে পাত্রের আকার ধারণ করলো না। প্রতিটা পদার্থে তোমরা যা মনে রাখবা যে কণা দিয়ে তৈরি। তাহলে তরল পদার্থের ক্ষেত্রে কণাগুলো কিন্তু একটু দূরে দূরে থাকবে। তাহলে কঠিন পদার্থের ক্ষেত্রে কণাগুলো খুব কাছে কাছে থাকবে এবং তরল পদার্থের ক্ষেত্রে কণাগুলো একটু দূরে দূরে থাকবে, যার ফলে এরা কি বিভিন্ন পাত্রে রাখলে ওই আকার ধারণ করবে, এদের নির্দিষ্ট কোনো আকার হয় না এই কারণে। এরপরে দেখো আমরা যখন কি করব, এই তরলটাকে তাপ দিব, তখন কিন্তু এই গ্যাসীয় হয়ে যাবে, অর্থাৎ উড়ে যাবে। এজন্য একে একটা আবদ্ধ পাত্রে ধরে রাখতে হবে। মনে রাখবা তখন এই কণাগুলো অনেক দূরে দূরে থাকে, তখন এটাকে বোঝাবে বায়বীয় অবস্থা, তাহলে বা বায়বীয় পদার্থ বা গ্যাসীয় পদার্থ। মনে রাখবা এখান থেকে একটা কথা মনে রাখবা যে কঠিন পদার্থের কণাগুলো খুব কাছাকাছি থাকে, যার কারণে এরা শক্ত এবং নির্দিষ্ট আকার পায়, এবং তরল পদার্থের ক্ষেত্রে এইগুলোর কণাগুলো একটু দূরে দূরে থাকে, যার ফলে এরা যে পাত্রে রাখা যায় সে পাত্রে আকার ধারণ করে। এবং তৃতীয় ক্ষেত্রে দেখো বায়বীয় পদার্থের ক্ষেত্রে এদের কণাগুলো অনেক দূরে দূরে থাকে, যার কারণে এটা যদি আবদ্ধ পাত্রে না রাখো তাহলে এটা উড়ে চলে যাবে। তো আমরা মোটামুটি পদার্থ দুই প্রকার পদার্থ এবং তিন ধরনের পদার্থ, এখানে মোটামুটি পদার্থ জানলাম। আরো কিছু বিশেষ ধরনের পদার্থ আছে যাদের ভিতর দিয়ে কি বিদ্যুৎ প্রবাহিত হয়, তাদেরকে আবার তিন ধরনের বলা হয়েছে। দেখো পরিবাহী, অপরিবাহী এবং অর্ধপরিবাহী পদার্থ। তাহলে বিদ্যুৎ পরিবাহী পদার্থ কারা? যে সকল পদার্থের ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হবে তারা বিদ্যুৎ পরিবাহী পদার্থ, যাদের ভিতর দিয়ে বিদ্যুৎ পরিবাহিত হবে না তারা বিদ্যুৎ অপরিবাহী পদার্থ, এবং যাদের ভিতর দিয়ে বিদ্যুৎ সামান্য পরিমাণে প্রবাহিত হবে তারা অর্ধপরিবাহী পদার্থ। তাহলে পরিবাহী পদার্থের ভিতরে রয়েছে উদাহরণ দেখো লোহা, সোনা, রূপা এবং অ্যালুমিনিয়াম। এরপরে দেখো আমরা জানি রাবার, কাঁচ, তারপরে শুকনো কাঠ, এর ভিতর দিয়ে কি হয় না তোমার বিদ্যুৎ প্রবাহিত হয় না। এরপরে দেখো অর্ধপরিবাহী কি আছে, জার্মেনিয়াম, সিলিকন এবং কার্বন, এগুলো হলো অর্ধপরিবাহী পদার্থ। তো এখান থেকে একটা খেয়াল রাখবা যে অর্ধপরিবাহী পদার্থের বলা হয় সেমি কন্ডাক্টর, সেমি কন্ডাক্টর, কন্ডাক্টর। তাহলে এটা তোমরা অবশ্যই মনে রাখবা, কন্ডাক্টর মানে পরিবাহী, তাহলে যার ভিতর দিকে অল্প পরিবাহিত হবে বিদ্যুৎ সেটা হবে সেমি কন্ডাক্টর। এটা তোমরা বুঝতে পেরেছো আশা করি। তো এখন আমরা যে গুরুত্বপূর্ণ যে টপিকস আছে পরমাণুর গঠন ও চিত্র, সেখান থেকে জানবো। তো মোটামুটি তোমরা পদার্থ কি জিনিস, পদার্থ কাকে বলে, পদার্থ কত প্রকার হয় এবং পদার্থের বিভিন্ন অবস্থা, বিভিন্ন প্রকার পদার্থ নিয়ে তোমরা মোটামুটি বুঝতে পেরেছো আশা করছি।